মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে, তো তোমরা সকলেই যারা পাস করেছো তাদের মনে একটাই প্রশ্ন যে কবে ফর্ম দেওয়া হবে, ফর্মের টাকা কত লাগবে, নানা রকম প্রশ্ন। তাই আজকে কতগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। একটা ছোট্ট অনুরোধ, যাদের কাছে এই ভিডিওটি পৌঁছাবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বন্ধু বান্ধবদের মধ্যে এটা ছড়িয়ে দাও এই মেসেজটা। তো আমি বোর্ডে লিখে নিয়েছি যে একাদশ শ্রেণীতে ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। প্রথমত একাদশ শ্রেণীতে ফর্ম ফিল আপ করতে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম ফর্ম ফিল আপের টাকা ধার্য করেছে। আমাদের এখানে স্থানীয় যে স্কুল আছে সেখানে 50 টাকা করে ফর্ম ফিল আপের জন্য নিচ্ছে। দ্বিতীয় প্রশ্ন, একাদশ শ্রেণীতে ভর্তি হতে কত টাকা লাগবে? একাদশ শ্রেণীতে ভর্তি হতে নির্দিষ্ট কোনো টাকা লাগে না, ল্যাব বেস অনুযায়ী টাকা লাগে। ল্যাব বেস কি আমি পরে বলছি। প্রত্যেকটা ল্যাব বেসের জন্য আলাদা করে নির্দিষ্ট টাকা লাগে। আমাদের স্থানীয় যে school আছে সেখানে 150 টাকা করে নেয়, এবং যদি তুমি দুটো ল্যাব বেসের সাবজেক্ট নাও তাহলে সেখানে 150 এবং 150 300 টাকা প্লাস ভর্তি হওয়ার জন্য 300, অর্থাৎ 600 টাকা লাগে। এরপরে 3 নম্বর প্রশ্ন, একাদশ শ্রেণীতে ল্যাব বেস সাবজেক্ট রাখলে কত টাকা এক্সট্রা লাগে? এটা তো প্রশ্নের উত্তর আমি দিয়েই দিলাম। এরপরে 4 নম্বর প্রশ্ন, ল্যাব বেস সাবজেক্ট কি? ল্যাব বেস সাবজেক্ট হচ্ছে যে সাবজেক্টগুলোতে ল্যাবরেটরি আছে, অর্থাৎ ভূগোল এবং কম্পিউটারে কিন্তু ল্যাব বেস সাবজেক্ট। এই ল্যাব বেস সাবজেক্টে ল্যাবরেটরি আছে, সেখানে দেখানো হয়, যেমন কম্পিউটার তো দেখেইছো, কম্পিউটার কক্ষ আছে যেখানে সুন্দর করে কিন্তু কম্পিউটারটা দেখানো হয়, তার জন্য এক্সট্রা ফিজ কিন্তু নেওয়া হয় 150 করে। আর একটা হচ্ছে ভূগোল, ভূগোলটা প্র্যাকটিক্যালটা দেখানো হয়, প্র্যাকটিক্যালের জন্য আলাদা শিক্ষক নিয়োগ করতে হয় এবং সেখানেও কিন্তু ল্যাবরেটরি আছে, ম্যাপ থেকে আরম্ভ করে গ্লোব সমস্ত কিছু তোমাদের ডিটেলসে দেখাতে হয়, তার জন্য ভূগোলও কিন্তু ল্যাব বেস সাবজেক্ট। এছাড়া সায়েন্সের আরো ল্যাব বেস সাবজেক্ট আছে আরো। 4 নম্বর প্রশ্ন, যে একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি ডকুমেন্টস লাগবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এইটাই, যে তোমাদের মনের মধ্যে এইটাই ঘুরছে যে কোন কোন ডকুমেন্টস গুলো কিন্তু লাগবে। প্রথমত আমি বলে রাখি যে যে ডকুমেন্টস গুলো লাগবে, প্রথমত হচ্ছে তোমাদের school লিভিং সার্টিফিকেট, দ্বিতীয় হচ্ছে তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেটের জেরক্স, তৃতীয়ত হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো, চতুর্থত হচ্ছে পাস বইয়ের প্রথম পাতাটা জেরক্স, পঞ্চমত হচ্ছে যাদের এসসি কাস্ট আছে সেই কাস্ট সার্টিফিকেট, এবং ষষ্ঠত হচ্ছে মেয়েরা আছে কন্যাশ্রীর জন্য যে ফর্ম, সে ফর্মের একটা জেরক্স কপি কিন্তু লাগবে। এবং ল্যাব বেস অনুযায়ী সমস্ত কিছু অনুযায়ী কিন্তু তোমাদের নির্দিষ্ট টাকাটা লাগছে।